আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আরাশের স্কুল ডে, তাই সকালে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়াকে রেডি করে দিয়েছি, সে চলে গিয়েছে অফিসে। আর এখন আরাশের টিফিন রেডি করছি। সকাল সকাল আরাশের টিফিনটা রেডি করে ফেলতে পারলে আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে গিয়েছে।
তুমি বলছো আমাকে তো অনেক
এই যে ফাইনালি আরাশের টিফিন বক্স রেডি। এই যে মামপটে মামও রেডি। বাস অনেকটা কাজ মনে হলো এগিয়ে গেল। এখন আমরা আরাশের স্কুলে যাচ্ছি, আরাশকে রেডি করিয়ে নিয়ে। আরাশকে স্কুলে দিয়ে এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে। কাঁচামরিচ শেষ, তাই যাওয়ার পথে ভাবলাম কিছু কাঁচামরিচ কিনে নিয়ে যাই। যেতে যেতে লাউ শাক পছন্দ হলো, তাই লাউ শাকও কিনে নিলাম। এই যে লাউ শাক তো আমার অনেক পছন্দ, আর এটা একদম ফ্রেশ লাউ শাক ছিল। মরিচ কত করে? কাঁচামরিচ আর লাউ শাক কিনে এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের এখানে সবসময় অনেক ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। বাসায় ফিরে মেহেরিশকে গোসল করিয়ে আমি নিজে গোসল করে তারপর শাকগুলো কেটে নিলাম আর কিছু সবজি কেটে নিলাম। এখন যাব আরাশকে স্কুল থেকে আনতে, তারপর এসে রান্না করব। আরাশের স্কুল ছুটির সময় হয়ে গিয়েছে, তাই আমি স্কুলে চলে এলাম ওকে নিতে। সে ছুটির পরে আরাশকে নিয়ে এই যে বাসায় ফিরছি। স্কুল থেকে এসে দুপুরে লাঞ্চ করে বাচ্চাদেরকে লাঞ্চ করিয়ে তারপর এখন বিকাল হয়ে গিয়েছে। এখন ওদের স্ন্যাক্সে আমি একটু চিকেন বল ভেজে দিচ্ছি, আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে এই চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে আমি কুমড়া বড়ি দিয়ে সবজি রান্না করব। এই যে আমার শাশুড়ির পাঠানো সেই কুমড়া বড়ি। আরাশ চিকেন বল আবার অনেক পছন্দ করে, তাই আমার ফ্রিজে সবসময় চিকেন বলটা রাখতে হয়। মাঝে মাঝে আমি বানাই, কিন্তু সবসময় তো সময় হয় না, তখন বাহির থেকে কিনে এনে রেখে দেই। খাওয়ার সময় জাস্ট ভেজে দিয়ে দেই। কুমড়া বড়ি কিন্তু আমার অনেক পছন্দ, বড় মাছ দিয়ে বা সবজি দিয়ে যে কোনো কিছু দিয়ে কুমড়া বড়ি আমার অনেক পছন্দ।
আজকে এগুলো আমি সবজি দিয়ে রান্না করব। অফ ক্যামেরায় আমি বাকি সব রান্না বান্না শেষ করে ফেলেছি। এখানে আমি রুটি বানিয়েছি, রাতে আমরা রুটি খাবো। আলু ভাজি করেছি, আর এই যে সেই সবজি যেটা আমি কুমড়া বড়ি দিয়ে রান্না করেছি, মিক্সড সবজি আর কি, সিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে আমি এই সবজিটা রান্না করেছি। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লাউ শাক রান্না করেছি। আমি লাউ শাকে অবশ্যই আলু দেই, কারণ লাউ শাকে আলু দিলে আমার অনেক ভালো লাগে। আর এখানে ইলিশ মাছ ভুনা করেছি। তো এই হচ্ছে আমাদের রাতের আয়োজন। আপনাদের ভাইয়া বাসায় এলে তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।